হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাসেল আছি আপনাদের সাথে। আজকে আমি আবার চলে আসলাম আমাদের প্রজেক্টগুলোর কাজের আপডেট জানানোর বিষয় নিয়ে। তো আমরা এখন যে প্রজেক্টটিতে রয়েছি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের চানপাড়া সোসাইটির মধ্যে একটি চার কাঠা প্রজেক্ট, যেটি বিল্ডিং হবে জি প্লাস সেভেন, অর্থাৎ আটতলা একটি ভবন হবে। তো এই প্রজেক্টটির আজকে আমাদের সাবমার্সিবলের কাজ শুরু হয়ে গেছে। এই সাবমার্সিবল হয়ে গেলেই আমাদের নিচের বেজের কাজ শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি এটি আমাদের প্রজেক্টের লোকেশন হচ্ছে উত্তরা উত্তরা থেকে উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে উত্তরখান পূর্ব চানপাড়া সোসাইটি সোসাইটির মধ্যে এই প্রজেক্টটি। আর এই প্রজেক্টটি হচ্ছে আপনি একটি বিশ ফিট, হ্যাঁ, যে যে বিশ ফিট একটি রাস্তার সাথেই দেখতে পাচ্ছেন এই সামনে যে রাস্তাটি, এটা হচ্ছে একটি বিশ ফিট রাস্তা এবং এই রাস্তার সাথেই একবার সাথেই এই আমাদের এই চার কাঠা একটি প্রজেক্ট। এবং এর সাথে আমাদের আরেকটি প্রজেক্ট রয়েছে পাশেই, এটি একটি জি প্লাস সিক্স ভবন এবং তার পাশে হচ্ছে এটা জি প্লাস সেভেন ভবন। তো আশা করতেছি আমাদের এই প্রজেক্টটির আপনার কাল বা পরশুর মধ্যেই সাবমার্সিবলের কাজ শেষ হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা নিচের কাজ ধরবো। আর এর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আমাদের এই প্রজেক্টটিতে একটি শেয়ার আছে, আর মাত্র অনলি একটি শেয়ার আছে। আর এই প্রজেক্টটি আমাদের টোটাল শেয়ার হচ্ছে সতেরো চোদ্দটি, চোদ্দটির মধ্যে অলরেডি তেরোটি সেল হয়ে গেছে, আর মাত্র একটি শেয়ার বাকি আছে। যদি কেউ নিতে ইচ্ছে থাকে, আমাদের নিতে ইচ্ছুক থাকেন তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত কাজ করে থাকি, যেখানে আপনার কোনো রকমের খারাপ কোনো ম্যাটেরিয়ালস ইউজ করি না, সব সবসময় আমরা এক নম্বর ম্যাটেরিয়ালসগুলো ইউজ করে থাকি। আর যেহেতু এটি একটি শেয়ার ভিত্তিক প্রজেক্ট, তো এখানে সকলের তত্ত্বাবধানে কাজটি সম্পূর্ণ করা হয়, যে কারণে এখানে কোনো রকমের খারাপ কাজের আশঙ্কায় থাকে না। এটা হচ্ছে টোটাল জায়গা, এটা হচ্ছে টোটাল চার কাঠা জায়গা, উপর থেকে ওই যে টোটাল কাজ চলছে আমাদের সামনে সাবমার্সিবলের। আর এটি দেখতে পাচ্ছেন আশেপাশে আমাদের অনেক বিল্ডিং রয়েছে এবং এটি সোসাইটি যেহেতু এখানে সব প্লট করা রয়েছে। এটা হচ্ছে আমাদের পাশের বিল্ডিং থেকে আমরা এখন রয়েছি, পাশের বিল্ডিং আমাদের, এটিও আমাদের বিল্ডিং। এটা হচ্ছে আশেপাশের ভিউ দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা শেয়ার নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।